তাজিকিস্তান এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকেরই কাছে অচেনা। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো তাজিকিস্তান দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন পুরো ডিটেলসই জেনে নেওয়া যাক তাজিকিস্তান দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাজিকিস্তান দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। তাজিকিস্তান দেশের মুদ্রাকেই বলা হয় সমনি। তাজিকিস্তান দেশের এক সমনি সমান বাংলাদেশি টাকায় 11 টাকা 22 পয়সা। বেড়ে চলেছে তাজিকিস্তান দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক তাজিকিস্তান দেশের 100 সমনি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তাজিকিস্তান দেশের 100 সমনি সমান বাংলাদেশি টাকায় 1122 টাকা 17 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক তাজিকিস্তান দেশের 1000 সমনি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তাজিকিস্তান দেশের 1000 সমনি সমান বাংলাদেশি টাকায় 11,221 টাকা 75 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক তাজিকিস্তান দেশের 10,000 সমনি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তাজিকিস্তান দেশের 10,000 সমনি সমান বাংলাদেশি টাকায় 1,12,217 টাকা 50 পয়সা। তাহলেই দেখা গেল তাজিকিস্তান দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি এবং বেড়ে চলেছে তাজিকিস্তান দেশের টাকার মান। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।